বন্দুক নিয়ে মহাকাশে যান মহাকাশচারীরা, আপনি কি জানেন কোন দেশের মহাকাশচারীরা বন্দুক নিয়ে মহাকাশে যান? মহাকাশে মহাকাশচারীরা যান গবেষণার কাজে, মহাকাশকে চিনতে। সেখানে বন্দুকের কি কাজ? এ প্রশ্ন ওঠায় কোনো ভুল নেই। সেখানে জন্তু জানোয়ারও নেই, আবার কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে ঘুরে বেড়ানো মানুষও নেই যে আত্মরক্ষার প্রয়োজন আছে। তবু রাশিয়ার মহাকাশচারীদের সঙ্গে বন্দুক থাকা অনেককে অবাক করেছে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র সহ অন্য যে কোনো দেশ যদি তাদের মহাকাশচারীকে মহাকাশে পাঠায় তবে তাদের সঙ্গে বন্দুক দেয় না। রাশিয়ার মহাকাশচারীরা কেন তাহলে বন্দুক সঙ্গে রাখেন? এর পিছনে কিন্তু বিশেষ কারণ আছে। 1965 সালে দুই রাশিয়ান মহাকাশচারী মহাকাশ থেকে পৃথিবীতে ফেরার সময় তারা যে নির্দিষ্ট স্থানে অবতরণ করার কথা ছিল তার থেকে অনেকটা দূরে নামেন। তারা গিয়ে পড়েন সাইবেরিয়ার একটি জঙ্গলে। সাইবেরিয়ায় যেমন ভয়ঙ্কর ঠান্ডা, তেমনই ভাল্লুক আর শেয়ালের ভয়। সাইবেরিয়ার ভাল্লুকরা অতিকায় চেহারার হয়। এই দুই প্রাণী হিংস্র। এদিকে সাইবেরিয়ার কোনো প্রত্যন্ত বরফাবৃত জায়গা থেকে মহাকাশচারীদের উদ্ধারে একাধিক দিন লেগে যেত। সেই সময় তারা যাতে হিংস্র প্রাণী থেকে আত্মরক্ষা করতে পারেন সেজন্য তাদের মহাকাশে যাওয়ার সময়ই বন্দুক দিয়ে দেওয়া হতো। এই বন্দুকগুলি থেকে আগুনের শিখাও বার হতো, যা তাদের অবস্থান বুঝতে সাহায্য করত। এখন অবশ্য রাশিয়ার মহাকাশচারীদের সঙ্গে বন্দুক থাকবে কিনা তা সিদ্ধান্তের ওপর নির্ভর করে। তারা যে মহাকাশে গেলে বন্দুক পাবেনই তার নিশ্চয়তা নেই, যেমনটা একটা সময় ছিল। তবে থাকবে না এমন নিষেধাজ্ঞাও নেই। মহাকাশচারীদের কাছে বন্দুক থাকবে কিনা তা রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থা স্থির করে। এখন যেহেতু প্রযুক্তি অনেকটা উন্নত, তাই বন্দুক দেওয়াটা ভেবে দেখা হয়। বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ভিডিওটি নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে আমাদেরকে জানান নেক্সট কিসের উপর আপনি জিরো টু হিরো ভিডিও দেখতে চান। বন্ধুরা, এই তথ্যগুলো অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা। তথ্যের মধ্যে কোন ধরনের ভুল হয়ে থাকলে কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন।